আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যারা বাংলালিংক সিম ইউজ করেন, বাংলালিংকে যারা এমবি কিনে ইউজ করেন, তারা কিভাবে বাংলালিংকে এমবি চেক করতে পারবেন এখন সেটা আমি দেখাবো। এমবি চেক করার একটা সিমে দুটো সিস্টেম থাকে, ঠিক আছে? সে দুটো সিস্টেম দিয়ে আপনি এমবি চেক করতে পারবেন। একটা সিস্টেম যারা স্মার্টফোন ইউজ করেন তাদের জন্য, সেটা হচ্ছে এই যে মাই বিএল অ্যাপটা দেখতে পাচ্ছেন, আপনি সহজে এই মাই বিএল অ্যাপে গেলেই একদম উপরে আপনার এমবি কত আছে সেটা দেখাই দেবে, ঠিক আছে? আর যারা স্মার্টফোন ইউজ করেন না কিংবা অন্যভাবে সহজে দেখতে চান কোনো অ্যাপ ছাড়া, তারা যেটা করবেন সেটা হচ্ছে আপনারা ডায়াল প্যাডে যাবেন, ডায়াল প্যাডে যেয়ে এখানে লিখবেন *5340*500#। দেখতে পাচ্ছেন কত কী লিখছি আমি, *5000*500#। এই নাম্বারে কল করলে আপনার সিমে কত এমবি আছে সেটা শো করে দেবে, ঠিক আছে? আমি একটু কল করে দেখাই। দেখেন আমার এখানে লেখা আছে নো ডাটা প্যাক অ্যাক্টিভ, কারণ আমার বাংলালিংক সিমে কোনো ডাটা প্যাক নেওয়া নাই, তাই এখানে এটা শো করতেছে। তো আপনি খুব সহজে এখান থেকে দেখে নিতে পারবেন যে আপনার সিমে কত এমবি আছে। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।